একজন ধনী যুবক তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়েছিল। সে তার বাবার থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া বিশাল জমির দিকে তাকিয়ে দেখছিল, কারণ সে ছিল গ্রামের সবচেয়ে বড় জমির মালিক। তাই সে উচ্চস্বরে বলতে লাগল, আমি গ্রামের সবচেয়ে ধনী যুবক। তার কাছে কোনো মানুষ যখন সাহায্যের জন্য আসত, তখন সে তাকে প্রাসাদ থেকে তাড়িয়ে দিত এবং সাহায্য করতে অস্বীকার করত। কিন্তু সে জানত না যে সুখ সমৃদ্ধি কারোই চিরকাল থাকে না। কিছুদিন পর তার সব ধনসম্পদ ফুরিয়ে যেতে লাগল এবং এক পর্যায়ে সে সবকিছু হারিয়ে ফেলল। তখন সে নিজের দুর্বলতা অনুভব করতে পারল। অতপর একদিন গ্রামের প্রধান সিদ্ধান্ত নিলেন যে তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে, এই অজুহাতে যে তার উপস্থিতি গ্রামের দুর্ভাগ্য ও লজ্জা ডেকে আনছে। তখন সে নিরুপায় হয়ে কিছু জিনিসপত্র নিয়ে মরুভূমির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। সূর্যের তীব্র তাপে সে বালির উপর দিয়ে হেঁটে চলছিল। সে দিনের পর দিন হাঁটতে লাগল, কিন্তু কোনো প্রাণীর চিহ্ন দেখতে পাচ্ছিল না। এক পর্যায়ে সে ক্লান্তি ও হতাশায় ভুগতে লাগল। তার কোনো পরিবার ছিল না যার কাছে ফিরে যেতে পারে, আর না ছিল কোনো গোষ্ঠী যার কাছে সে আশ্রয় নিতে পারে। সে মরুভূমির বুকে হাঁটছিল, যেন নিজের নিয়তির দিকেই এগিয়ে যাচ্ছে। একটা সময় সে একটু উঁচু একটা জায়গায় এসে উপস্থিত হল এবং সেখানে অবস্থান করার সিদ্ধান্ত নিল। সে সেখানে তাঁবু টানাতে চাইল, কিন্তু ক্লান্তি ও দুর্বলতার কারণে তাও পারল না। অবশেষে ক্ষুধায় কাতর হয়ে সে তার তাঁবু ও জিনিসপত্র ফেলে রেখে আশেপাশে খাবারের খোঁজে বের হল। সে সারাদিন মরুভূমিতে খাবার খুঁজল, কিন্তু কিছুই পেল না। শেষে ক্লান্ত হয়ে আবার নিজের তাঁবুর কাছে ফিরে এলো। কিন্তু ফিরে এসে সে এমন কিছু দেখল যা সে কল্পনাও করেনি। তার তাঁবু টানানো ছিল, দড়িগুলোও বাঁধা, সবকিছু যেন ঠিকঠাক করা। তখন সে বলল, কে এটা করল? নিশ্চয়ই কেউ আমাকে সাহায্য করতে চেয়েছে। অতপর সে তাঁবুর ভেতরে ঢুকল এবং দেখল সব জিনিস সুন্দরভাবে গুছানো। এতে সে খুব খুশি হল এবং সেই অজানা ব্যক্তির জন্য দোয়া করতে লাগল। এক পর্যায়ে সন্ধে নেমে এলে সে আগুন জ্বালাল, এরপর তাঁবুতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সে আবার খাবারের খোঁজে বের হল, কিন্তু এবারও কিছুই পেল না। সারাদিন ঘুরে সন্ধ্যায় যখন সে তাঁবুতে ফিরে আসল, তখন দেখল তার তাঁবুতে খাবার প্রস্তুত করে রাখা হয়েছে। তখন সে দ্রুত তাঁবু থেকে বেরিয়ে চারপাশে তাকাল। তারপর পাশের উঁচু ঢিবিতে উঠে দেখল কেউ আছে কিনা, কিন্তু কেউ ছিল না। অতপর সে সেই খাবার মন ভরে খেল। তখন তার মনে হচ্ছিল এরকম খাবার সে জীবনে কখনো খায়নি। তারপর সে বিছানায় শুয়ে ভাবতে লাগল, কে এই তাঁবু টানালো, জিনিসপত্রই বা কে গুছালো, আর এই চমৎকার খাবারই বা কে এনে দিল। এইভাবে তার 3 দিন কেটে গেল। প্রতিদিন সে তাঁবুতে ফিরে এসে খাবার পেত, কিন্তু কাউকে দেখতে পেত না। অতপর চতুর্থ দিনে সে সিদ্ধান্ত নিল যে আজ সে কোথাও যাবে না, বরং তাঁবুতেই থাকবে, যাতে সে দয়ালু ব্যক্তি আসলে তাকে দেখতে পারে এবং ধন্যবাদ জানাতে পারে। অতপর সে সারাদিন তাঁবুতে বসে অপেক্ষা করল, কিন্তু আজ আর কেউ আসল না। তখন যুবক ভাবল, কেন সে এলো না আজ? হয়তো কাল আসবে। তবে আগামীকাল আমি তাঁবুতে থাকব না, বাইরে যাব ঠিকই, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসব, যাতে তাকে দেখতে পারি। অতঃপর যখন পরের দিন যুবকটি তাঁবুতে ফিরে আসল, তখন সে অনুভব করল ভেতরে কিছু একটা নড়াচড়া করছে। তাই সে দ্রুত দরজা খুলে ভেতরে ঢুকে পড়ল। তখন দেখতে পেল অতি সুন্দরী এক নারী তাঁবুর মাঝখানে দাঁড়িয়ে আছে। তখন সে তাকে দেখে অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। তারপর জিজ্ঞেস করল, তুমি কিভাবে একাই তাঁবু টানালে? এটা তো এমন কাজ যা অনেক পুরুষও পারে না। কেউ কি তোমাকে সাহায্য করেছে? তখন নারীটি বলল, না, আমি একাই সব করেছি। তখন যুবক আবার জিজ্ঞেস করল, তুমি কোন গোত্রের? উত্তরে নারীটি বলল, আমি জিনদের একটি গোত্র থেকে এসেছি, তবে আমি একা এই মরুভূমিতে বাস করছিলাম। কিন্তু যখন তুমি এসেছ তখন আমি অত্যন্ত খুশি হয়েছি এবং তোমাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। এটা শুনে যুবক হাসতে লাগল। কোনো প্রকার ভয়ভীতি তার চেহারায় ছিল না। তখন জিন নারীটি বলল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি এবং তোমাকে বিয়ে করতে চাই। এটা শুনে যুবক হেসে হেসে বলল, আমি ছিলাম এক ভবঘুরে, তখন আমার কেউ ছিল না, আর যখন আমি সবকিছু হারালাম তখন মানুষেরা আমায় ত্যাগ করল। কিন্তু এই দারিদ্র্যেও আমি খুশি, বিশেষ করে তোমার রান্না করা সুস্বাদু খাবার খাওয়ার পর আমি খুব ভালো আছি। তখন জিন নারী বলল, কিন্তু আমার একটি শর্ত আছে, তা সর্বদা তোমাকে মানতে হবে। তখন যুবক জিজ্ঞেস করল, কি তোমার শর্ত? উত্তরে জিন্নারী বলল, তুমি কখনোই আমার অনুমতি ছাড়া তাঁবুতে ঢুকতে পারবে না। এটা শুনে যুবক বিস্ময়ে বলল, এইটুকুই? তখন জিন্নারী বলল, হ্যাঁ, এইটুকুই। তখন যুবক তার শর্ত মেনে নিল এবং জিন্নারীকে বিয়ে করে ফেলল। অতপর তারা একসাথে সুখে ও আনন্দে দিন কাটাতে লাগল। তারা পশুপালন শুরু করল। জিন্নারীর সাহায্যে তাঁবুর পাশে একটি কুয়া খুঁড়ল এবং পেছনে একটি ছোট জমিতে চাষাবাদ আরম্ভ করল। তারা সেই জমির ফসলেই বাঁচতে লাগল এবং পাহাড়ের চূড়ায় বসে স্ত্রীর অপরূপ সৌন্দর্য উপভোগ করছিল। এইভাবে তাদের 7 বছর কেটে গেল। একদিন যুবক স্ত্রীর পাশে বসে একটু লজ্জা নিয়ে বলল, এই কয়েক বছরে আমি দেখেছি তোমার পেট মাঝে মাঝে ফুলে ওঠে। আমি ভাবতাম তুমি গর্ভবতী, কিন্তু কখনো কিছুই হয়নি। তখন জিন স্ত্রী তার দিকে তাকিয়ে বলল, তোমার কাছ থেকে আমার অনেক সন্তান হয়েছে, কিন্তু তুমি তাদের দেখতে পাবে না বা তাদের কণ্ঠস্বরও শুনতে পারবে না। এটা শুনে যুবক কষ্ট পেয়ে বলল, কিন্তু কেন? আমি তো শুধু আমার সন্তানদের দেখতে চাই, তাদের খোঁজ নিতে চাই, এটা কি আমার অধিকার না? তখন জিন স্ত্রী মুখ ফিরিয়ে বলল, না, এটা তোমার অধিকার নয়।
এটা শুনে যুবক রাগে তাঁবু থেকে বের হয়ে গেল এবং তার ছোট বাগানে গিয়ে একটি গাছের নিচে বসে পড়ল এবং ভাবতে লাগল, কি অদ্ভুত তার এই জীবন। 7 বছর কেমন কেটেছে, কতটা রহস্যে ঘেরা সময় যাচ্ছে। সে নিজেকে জিজ্ঞাসা করছিল, আমি কি জীবনের শেষ দিন পর্যন্ত একজন জিন নারীকে জীবনসঙ্গী করেই থাকব, কিন্তু তখনই সে জিন্নারীর সহানুভূতির কথা মনে করল, কারণ সে তো কখনো কোনো ক্ষতি করেনি। এমন সময় যুবক দেখল একটা বিশাল কালো সাপ গাছের অপর থেকে তার দিকে নেমে আসছে। সাপটি মুখ খুলে রেখেছে এবং ভেতরে বিষ ভরা দাঁত দেখা যাচ্ছে। তখন সে ভয়ে আতঙ্কিত হয়ে দৌড়ে তাঁবুতে ঢুকে পড়ল স্ত্রীর অনুমতি না নিয়েই, কারণ সে তখন সাপের আতঙ্কে ছিল। সে চেয়েছিল শুধু নিজেকে বাঁচাতে। যুবকটি ভয়ে তাঁবুর ভেতর থেকে পিছন দিকে তাকালো সাপটি অনুসরণ করছে কিনা দেখার জন্য। কিন্তু যখন সে তার স্ত্রীকে দেখল, তার বুকটা কেঁপে উঠল। সে এমন ভয়ঙ্কর রূপ কখনো দেখেনি। তার স্ত্রীর চেহারা ভয়ঙ্কর এবং আতঙ্কজনক হয়ে উঠেছিল। এই দৃশ্য দেখে যুবক স্তব্ধ হয়ে গেল। তখন জিন স্ত্রী মাথা নিচু করে বলল, তুমি আমাদের মধ্যে করা চুক্তি ভঙ্গ করেছ, তাই এখন আমাদের বিচ্ছেদের সময়। এটা শুনে যুবক বলল, হ্যাঁ মানছি, আমি বিনা অনুমতিতে প্রবেশ করেছি, কিন্তু আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। কিন্তু জিন স্ত্রী তাকে থামিয়ে বলল, বক্তব্য দেবার দরকার নেই, তোমাকে এখনই এখান থেকে চলে যেতে হবে। হ্যাঁ, তোমার চলে যাওয়া আমার কাছেও কষ্টদায়ক, কিন্তু যেতেই হবে। তাঁবু বা অন্য কোনো কিছু তুমি নিতে পারবে না। তুমি এখনই বের হও, কোনো দেরি করবে না। তারপর জিন স্ত্রী আরও বলল, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, যাওয়ার সময় পেছনে তাকিও না। যত ভয়ানক শব্দই শুনো না কেন হাঁটতেই থাকবে, থামবেও না, পিছনেও তাকাবে না। এইভাবে হাঁটতেই থাকবে যতক্ষণ না সূর্য উঠবে। অতপর যুবক শেষবারের মতো সেই জায়গার দিকে তাকালো, তারপর হাঁটা শুরু করল। সে জানত না কোথায় যাবে আর কোন দিকে যাবে। এভাবে এক ঘন্টা হাঁটার পর সে অনুভব করল যেন মাটি কাঁপছে, যেন ভূমিকম্প হচ্ছে। তারপর পেছন থেকে একটা শব্দ শুনতে পেল। মনে হচ্ছিল খুব দ্রুত কিছু একটা এগিয়ে আসছে। যুবক তখন ঘুরে তাকাতে চাইল, কিন্তু তখন জিন স্ত্রীর উপদেশ মনে পড়ে গেল, তাই সে তাকাল না। গভীর আতঙ্কের মাঝেও সে হাঁটতে লাগল। ধীরে ধীরে শব্দটি আরও কাছে চলে আসলো। তখন এক ঘোড়সবার বিশাল কালো ঘোড়ায় চড়ে তার পাশ দিয়ে ছুটে গেল। ঘোড়সবার ও ঘোড়ার আকার স্বাভাবিকের চেয়ে অনেক বড় এবং গতি ছিল বজ্রের মতো। কিন্তু তবুও সে থামল না এবং পেছনেও তাকাল না। কিন্তু তখন সে আরেকটি শব্দ শুনল, আগের চেয়েও ভয়ঙ্কর। তখন সে থেমে গেল, কারণ তার পায়ের নিচে মাটি পর্যন্ত কাঁপছিল। শব্দটি ক্রমে যুবকের দিকে এগিয়ে আসছিল। তবুও যুবক ঠিক করল পিছনে তাকাবে না। শব্দটি এতটাই তীব্র ছিল যে তার কান প্রায় বধির হয়ে যাচ্ছিল। তখন সে ভয় আর আতঙ্কে এক জায়গায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন তার পাশ দিয়ে আরেকজন বিশাল দেহী অশ্বারোহী ছুটে গেল। তবে এবার প্রথমজনের চেয়েও বিশাল বড় ছিল। তার ঘোড়াটিও ছিল কালো এবং তার গতি ছিল বিদ্যুৎ গতির চেয়েও দ্রুত। যুবক তখন কাঁপতে থাকা পায়ে হাঁটতে চালিয়ে যেতে লাগল। সবকিছু যেন স্বপ্নের মতো অবাস্তব মনে হচ্ছিল। এক পর্যায়ে সে বুঝতে পারল সে জিনদের ভূমিতে হাঁটছে। তখন হঠাৎ সে দ্রুত ঘুরে তাকাল আর দেখল তার পিছনে দাঁড়িয়ে আছে এক বিশাল বাহিনী। তারা লম্বা বর্ষা হাতে লোহার বর্মে ঘেরা ঘোড়ায় চড়ে আছে। তাদের মাঝখানে ছিল তার সেই জিন স্ত্রী। সেও ঘোড়ায় চড়েছিল আর তার দিকে বিষণ্ণ চোখে তাকিয়েছিল। তখন সেই জিন স্ত্রী বলল, আমি কি তোমাকে সাবধান করিনি যেন পেছনে না তাকাও?
যদি তুমি না তাকাতে তাহলে এই সব অশ্বারোহীরা তোমার হতো। তুমি জানো কি এরা কারা? এরা সবাই তোমার নিজের সন্তান। যুবক তখন বিস্ময়ে মুখ হাঁ করে তাকিয়ে রইল। তখন জিন স্ত্রী আবার বলল, এখন তোমার সাথে শুধু সেই তিনজন অশ্বারোহী থাকবে যারা তোমার সামনে দিয়ে গিয়েছিল, কিন্তু তুমি তাদের দিকে তাকাওনি, আর বাকি সবাই আমার সাথে ফিরে যাবে। এরপর সেই জিন স্ত্রী ঘোড়া ঘুরিয়ে তার সন্তানদের নিয়ে ফিরে যেতে লাগল। তারা এমন ধুলিঝড়ার কাঁপুনি রেখে গেল যেন পুরো ভূমি কাঁপছে। যুবক তখন নিজের মধ্যে শক্তি সঞ্চয় করল, মাথা ঝেড়ে ধুলো পরিষ্কার করল আর প্রতিজ্ঞা করল সে ফজরের আজানের আগেই এই পথ শেষ করবে। অতঃপর চলতে চলতে ক্লান্তি তাকে এতটাই কাবু করে ফেলল যে সূর্য ওঠার আগ মুহূর্তে সে পড়ে গেল এবং অচেতন হয়ে পড়ে রইল। এক পর্যায়ে যখন সে জ্ঞান ফিরে পেল, তখন সে নিজেকে খুঁজে পেল সেই টিলাতে তার তাঁবুর কাছেই, যেন সে কখনোই দীর্ঘ রাতভর হাঁটেনি। তাই সে অবাক হয়ে বলল, আমি আবার এখানে কিভাবে এলাম? মনে হচ্ছে সবটাই একটা দুঃস্বপ্ন ছিল, তবে স্বপ্ন হলেও ভয়ঙ্কর ছিল। অতঃপর সে তাঁবুর ভেতর খুঁজতে লাগল তার জিন স্ত্রীকে, কিন্তু তাঁবু ছিল একদম খালি। সে তাকে ডাকতে লাগল, কিন্তু সেই জিন স্ত্রী আর ফিরে এলো না। তখন সে দূরে তিনজন যুবককে আসতে দেখল। তারা দেখতে সাধারণ মানুষের মতোই। যুবক তখন খুব বিস্মিত হল, কারণ বহু বছর ধরে সে কোনো মানুষকে এখানে দেখেনি। কিন্তু সে খেয়াল করল সেই যুবকদের পদক্ষেপে একটা অদ্ভুত গতি ছিল আর তাদের শরীরের কোনো ছায়া ছিল না। তাতে যুবকের মনে সন্দেহ ঢুকে গেল।
অতপর তারা এসে যুবককে সালাম দিল। তাই যুবক আশাবাদী হয়ে জিজ্ঞাসা করল, তোমরা কারা? উত্তরে তারা বলল, আমরা তোমার সন্তান, তোমার স্ত্রী সেই জিন নারী, আমাদের মা। এমন সময় আরেকজন বলল, তুমি এখন আর আমাদের মাকে দেখতে পারবে না, কারণ তোমার শর্ত ভঙ্গ হওয়ার ফলে তোমাদের বিয়ে ভেঙে গেছে। কিন্তু আমরা চাইলে তোমাকে সাহায্য করতে পারি এবং তোমার পাশে থাকতে পারি। আমরা চাইলে এই জায়গায় তোমার জন্য বড় একটি ঘর বানিয়ে দিতে পারি, অথবা যদি চাও তাহলে আমরা চলে যাব। তখন যুবক বলল, আমাকে এমন কোনো গ্রামে পৌঁছে দাও যেখানে মানুষ বসবাস করে। আমি আর মরুভূমির এই একাকিত্ব ও কঠোর জীবন সহ্য করতে পারছি না। আমি মানুষের মাঝে বাস করতে চাই, আবার বিয়ে করতে চাই, এমন একজন স্ত্রী চাই যে আমার দেখাশোনা করবে, আর আমি আমার বাকি জীবন মানুষের মাঝে কাটাতে চাই, যেন মৃত্যুর পর তাদের কবরস্থানে কবরস্থ হই। আর তোমরা চাইলে তোমাদের মা ও ভাইদের কাছে ফিরে যেতে পারো জিনদের গোষ্ঠীতে, তাতে আমার কোনো আপত্তি নেই। এটা শুনে তিন যুবকের মুখে গভীর দুঃখের ছায়া ফুটে উঠল। তারা বুঝে গেল তাদের পিতার ইচ্ছা। অতপর তারা বিদায় নিল, পিতাকে জড়িয়ে ধরল। তখন সবার চোখেই পানি টলমল করছিল।
তারপর যুবক বলল, আমাকে ফিরিয়ে নাও সেই গ্রামে যেখানে আমি আগে থাকতাম, এখানে আসার আগে। তখন তাদের একজন বলল, তুমি যখন ওই গ্রামে ছিলে, তোমার প্রাসাদ ছিল এবং তুমি গ্রামের প্রায় সব জমির মালিক ছিলে, তখন তুমি গ্রামের মানুষদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে বাবা। আমি ভয় পাই তুমি আবারও তাদের সঙ্গে কঠোর ব্যবহার করবে। এরপর তাদের আরেকজন বলল, তুমি চোখ বন্ধ করো। তখন যুবক তাই করল। তারপর সে হঠাৎ এমনভাবে পড়ে গেল যেন অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর যখন তার চোখ খুলল, সে দেখতে পেল সে আবার সেই পুরনো প্রাসাদে রয়েছে, সব কিছু আগের মতোই আছে, কিছুই হারায়নি। অতপর সে গ্রামের দিকে তাকাল, তখন অনুশোচনায় তার হৃদয় ভরে উঠল। সে অবশেষে বুঝতে পারল সে অতীতে কত বড় ভুল করেছিল। তাই সে চাইল গ্রামের মানুষের কাছে ক্ষমা চাইতে এবং পূর্বের সব অন্যায়ের ক্ষতিপূরণ দিতে। কিন্তু সে যখন গ্রামে গেল, তখন দেখতে পেল গ্রাম অনেক বদলে গেছে। যে শিশুগুলোকে সে তাচ্ছিল্য করত তারা এখন বড় হয়ে গেছে, যেসব মেয়েদের সে হেয় করত তারা এখন তরুণী হয়েছে। তখন তার নিজের উপর লজ্জা লাগতে লাগল। তখন সে দৃঢ় প্রতিজ্ঞা করল নতুনভাবে জীবন শুরু করবে। অতপর সেই যুবক এখন গ্রামের মানুষের সঙ্গে ভদ্রভাবে বিনয়ের সঙ্গে ব্যবহার করত এবং যা পারত মানুষকে সাহায্য করত। সে নিয়মিত মসজিদে যেত, নামাজ পড়ত, কুরআন তেলাওয়াত করত এবং গরিবদের দান করত। সে অসুস্থ এবং বৃদ্ধদের দেখতে যেত এবং তাদের সাহায্য করত। এক পর্যায়ে সেই যুবক সবার প্রিয় ও সম্মানিত একজন মানুষ হয়ে উঠল। লোকেরা তাকে উদাহরণ হিসেবে উল্লেখ করত উদারতা ও দানের জন্য। অতপর হঠাৎ একদিন সে সিদ্ধান্ত নিল সে আবার মরুভূমিতে ফিরে যাবে তার পুরনো তাঁবুতে। সেখানে গিয়ে খুঁজবে তার সেই জিন স্ত্রী ও তার সন্তানদেরকে। অতপর সে একটি ঘোড়ায় চড়ে মরুভূমিতে গেল এবং সেই তাঁবুতে পৌঁছাল। তখন দেখল সেই জিন স্ত্রী অপেক্ষা করছে তার জন্য। তখন সে জিজ্ঞেস করল, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? উত্তরে জিন স্ত্রী বলল, আমি কখনোই তোমাকে ছাড়িনি, আমি সবসময় তোমার সঙ্গে ছিলাম, তোমাকে দেখতাম, কিন্তু তুমি আমাকে দেখতে পেতে না। তখন যুবক বলল, আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছি তোমার অনুমতি ছাড়া তাঁবুতে ঢুকে। আসলে সেই মুহূর্তে ভয় পেয়েছিলাম, কারণ সে সাপ আমাকে তাড়া করছিল, তা না হলে আমি কখনোই সেটা করতাম না। তখন জিন স্ত্রী বলল, আমি জানতাম তুমি তা ইচ্ছাকৃত করনি, তাই আমি তোমার উপর কখনো রাগ করিনি। তখন যুবক জিজ্ঞেস করল, আমার সন্তানরা কোথায়? উত্তরে স্ত্রী বলল, আমি কখনো তোমার সন্তান ধারণ করিনি। তুমি যে অশ্বারোহীদের দেখেছিলে তারা আসলে আমার ভাইয়েরা, তারা জিনদের মধ্যে থেকেই ছিল।
আসলে আমি তোমাকে প্রথম ভালোবেসেছিলাম সেই দিন, যেদিন তুমি তোমার প্রাসাদের মাঝখানে দাঁড়িয়েছিলে আর তোমার জমিগুলোর দিকে তাকাচ্ছিলে। কিন্তু আমি তোমার উপর খুব রাগ করেছিলাম যখন তুমি গরিবদের মাঝে দাঁড়িয়ে বলেছিলে, আমি বিশ্বের সবচেয়ে ধনী মানুষ। তখন আমি চাইছিলাম তুমি সবকিছু হারাও, কিন্তু যখন আমি দেখলাম তুমি গরিবদের প্রতি দয়ালু হয়ে উঠলে, মানুষকে ভালোবাসছ, তখন আমি খুব খুশি হয়েছিলাম। কারণ আমার বাবা ও ভাইয়েরা জিনদের কাছ থেকে আমার বিয়ের শর্ত ছিল, আমি কেবল সেই পুরুষকে বিয়ে করতে পারবো যে গরিবদের প্রতি দয়ালু ও উদার হবে, যেমনটা তুমি এখন। অতঃপর সেই জিন নারী আরও বলল, আমি কখনোই তোমার সত্যিকারের স্ত্রী ছিলাম না। আমি তোমাকে শুধু একটা বিভ্রমে রেখেছিলাম যেন তুমি মনে করো আমি তোমার স্ত্রী। কিন্তু এখন আমি সত্যিই চাই তুমি আমার স্বামী হও। তুমি কি রাজি? এটা শুনে যুবক আনন্দে অভিভূত হয়ে গেল। অতঃপর সে তাকে আবার বিয়ে করল, তবে এবার সত্যিকারভাবে। অতঃপর তারা প্রাসাদে ফিরে আসলো এবং সেখানে সে তার স্ত্রীর সঙ্গে ভালোবাসা ও সম্মানের জীবন কাটাতে লাগল। প্রিয় দর্শক, পরিশেষে আমি বলতে চাই, আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আপনি আরও এমন পুরনো দিনের গল্প সময় মতো পেতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।